আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের আমার এই ভিডিও দেখতেছেন, আমি চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলা, আপনার চট্টগ্রাম ইউনিভার্সিটির পাদদেশে জোবরা গ্রামের মধ্যে আমাদের এই প্রতিষ্ঠান ইমাম বুখারী মডেল মাদ্রাসা অবস্থিত। আমাদের এই মাদ্রাসায় দ্বীনি শিক্ষা অর্জনের জন্য সুন্নি মতাদর্শের ভিত্তি প্রতিষ্ঠিত আমাদের এই মাদ্রাসা। এটি হচ্ছে আমাদের মাদ্রাসার প্রথম ভবন, দুইতলা বিশিষ্ট। আমাদের মাদ্রাসার শ্রেণীকক্ষ রয়েছে আপনার প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আলহামদুলিল্লাহ, 2026 সালে ষষ্ঠ থেকে পর্যায়ক্রমে দাখিল পর্যন্ত রূপান্তরিত হবে। আপনাদেরকে অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীদের সংখ্যা বেশি পরিমাণ হওয়ার কারণে, জায়গার সংকীর্ণতার কারণে আমাদের মাদ্রাসার পরিচালনা পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি উস্তাজুল মুকাররম মুফতি আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন আল কাদেরী হুজুরের সভাপতিত্বে আমাদের এই মাদ্রাসার কার্যক্রম দিন বদিন উন্নতি তরক্কি হচ্ছে। তো আপনাদেরকে জানাচ্ছি, আমাদের মাদ্রাসার নতুন ভবনের কাজ আলহামদুলিল্লাহ আমাদের পরিচালনা পরিষদের সকলের আন্তরিকতার সহিত চলমান রয়েছে। এখনও কাজের আমাদের বিশেষ করে মাটি ভরানোর কাজ, এটা হচ্ছে এই রাস্তা দিয়ে আমাদের মাদ্রাসায় আসবে, যেটা নতুন ভবন হচ্ছে। বিশেষ করে আমাদের মাদ্রাসার এই ভবনের ছাদ দেওয়ালের কাজ চলমান রয়েছে এবং মাটি ভরানোর কাজও চলমান রয়েছে। প্রতিদিন কাজ অবিরাম চলতেছে আপনাদের দোয়ায়। তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় আপনারা আপনাদের যারা যারা <clears throat> সুন্নিয়তের খেদমত করার জন্য প্রস্তুত আছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আপনারা খাস মহব্বত রেখে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই মাদ্রাসার উন্নয়ন কাজের মধ্যে আপনারা বেগবান করবেন। বিশাল প্রজেক্ট নিয়ে আমাদের এই মাদ্রাসার ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। সুতরাং প্রথম আমি শুকরিয়া আদায় করছি আমাদের মাদ্রাসার পরিচালনা পরিষদের সকল পরিচালনা পরিষদের সদস্যমণ্ডলীর প্রতি, যাদের অক্লান্ত শ্রম, মেধা, ভালোবাসায় আমাদের এই প্রতিষ্ঠানের কাজ চলমান রয়েছে।
আমাদের এই মাদ্রাসায় আপনাদের সকলকে দাওয়াত রইল এবং আগামী 19শে জানুয়ারি এই মাদ্রাসায় ইমাম বুখারী মডেল মাদ্রাসার সালানা জলসা এবং খাজা গরিবে নওয়াজের উরুস শরীফ অনুষ্ঠিত হবে। প্রত্যেক বছর এই মাদ্রাসায় ব্যাপকভাবে আমাদের সালানা জলসা উরুস শরীফ অনুষ্ঠিত হয়। তো আপনাদের প্রতি করজোড় অনুরোধ থাকবে, এই দ্বীনি মার্কাজকে যদি উন্নয়ন করার জন্য, এই দ্বীনি মার্কাজকে যদি সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, এগিয়ে নিতে হয়, তাহলে আপনাদের প্রত্যেকের সহযোগিতা দরকার। তো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকের অবস্থান থেকে আমাদের মাদ্রাসার এই উন্নয়ন কাজের মধ্যে আপনারা শরিক শামিল হবেন, এটাই আপনাদের প্রতি আমি প্রত্যাশা জানাচ্ছি। আমি অত্র মাদ্রাসা ইমাম বুখারী মডেল মাদ্রাসার সুপার সৈয়দ মোহাম্মদ শহীদুল্লাহ কাদেরী এবং এই মাদ্রাসার যিনি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, উস্তাদুল মোকাররম, প্রতিষ্ঠাতা সভাপতি মুফতি মোহাম্মদ জামাল উদ্দিন আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী এবং অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী জনাব বাদশাহ রেজাউল করিম বাদশাহ সাহেব এবং আমাদের মাদ্রাসার সহ সভাপতি আপনার বজল কোম্পানি সাহেব, রফিক সর্দার সাহেব, বশর সাহেব থেকে শুরু করে আমাদের সকলের আপনার সজীব ভাই থেকে শুরু করে, দুলাল ভাই থেকে শুরু করে, তাজুল ইসলাম ভাই থেকে শুরু করে, কাদের মেম্বার থেকে শুরু করে প্রত্যেকে আমাদের এই পরিচালনা পরিষদের মধ্যে রয়েছে। সুতরাং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের এই মাদ্রাসার আপনার অসংখ্য কাজ বাকি রয়েছে। সুতরাং আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের যাদের মা বাবা ইন্তেকাল করেছে, মা বাবার সদকায়ে জারিয়া হিসেবে আমাদের এই মাদ্রাসার মধ্যে আপনার অনুদানটি দিতে পারেন। তো সুতরাং আপনাদের প্রতি করজোড় অনুরোধ থাকবে, আমাদের এই উন্নয়নমূলক কাজে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং অত্র এলাকায় এই চট্টগ্রামের পাদদেশের মধ্যে একমাত্র সুন্নিয়তের প্রতিষ্ঠান, এটি যেন দীর্ঘস্থায়ী এবং যে পরিকল্পনা নিয়ে করছেন সে পরিকল্পনা যেন বাস্তবায়ন হয়, এটাই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।